শুরুতেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। এস কে সিনহার এগারো বছরের কারাদণ্ড, ভাড়া বেশি নিলে কঠোর ব্যবস্থা, বললেন সেতুমন্ত্রী। এবার দেখুন বিস্তারিত সংবাদ। ঋণ জালিয়াতি ও অর্থ আত্মসাতের মামলায় সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহাকে এগারো বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। এর মধ্যে মানি লন্ডারিংয়ে সাত আর অর্থ আত্মসাতের মামলায় চার বছরের কারাদণ্ড দেয়া হয়। মঙ্গলবার ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক শেখ নাজমুল আলম এ রায় ঘোষণা করেন। দুদকের পাবলিক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম এ তথ্য নিশ্চিত করেছেন। ফার্মার্স ব্যাংকের এই ঋণ আত্মসাতের মামলার এগারো আসামির মধ্যে আটজনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে আদালত। খালাস পেয়েছেন দুজন। এর আগে দুই দফা রায় ঘোষণার দিন পরিবর্তন হয়। প্রথম দফায় গত পাঁচ অক্টোবর বিচারক অসুস্থ থাকায় এবং দ্বিতীয় দফায় গত একুশ অক্টোবর রায় প্রস্তুত না হওয়ায় রায় ঘোষণা হয়নি। গত চোদ্দ সেপ্টেম্বর রাষ্ট্রপক্ষ ও আসামিপক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায় ঘোষণার জন্য প্রথম দফায় পাঁচ অক্টোবর দিন ধার্য করা হয়। মামলার অন্য আসামিরা হলেন সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা, ফার্মার্স ব্যাংকের সাবেক M D A K M Shamim, সাবেক S E V P Gazi Salauddin, first vice president Swapan Kumar Roy, senior vice president Mohammad Ziauddin Ahmed, first vice president Shafiuddin Askari, vice president Mohammad Lutful Haque, টাঙ্গাইলের বাসিন্দা মোহাম্মদ শাহজাহান, একই এলাকার বাসিন্দা নিরঞ্জন চন্দ্র সাহা, রঞ্জিত চন্দ্র সাহা ও তার স্ত্রী শান্ত্রী রায়। গেল উনত্রিশ আগস্ট আদালতে আত্মপক্ষ সমর্থনে সাত আসামি নিজেদের নির্দোষ দাবি করে আদালতের কাছে ন্যায় বিচার প্রত্যাশা করে। সাত আসামি হলেন ফার্মার্স ব্যাংক লিমিটেডের অডিট কমিটির সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মাহবুবুল হক চিশতি, ফার্মার্স ব্যাংকের সাবেক M D A K M Shamim, first vice president Swapan Kumar Roy, vice president Mohammad Lutful Haque, সাবেক এসইভিপি গাজী সালাহ উদ্দিন, টাঙ্গাইলের বাসিন্দা মোহাম্মদ শাহজাহান ও একই এলাকার বাসিন্দা নিরঞ্জন চন্দ্র সাহা। এরপর তারা লিখিত বক্তব্য দেবেন বলে আদালতকে জানান। এ মামলায় পলাতক আসামিরা হলেন S K Sinha, first vice president Shafiuddin Askari, টাঙ্গাইলের বাসিন্দা রঞ্জিত চন্দ্র সাহা ও তার স্ত্রী। এছাড়া আসামি মোহাম্মদ জিয়াউদ্দিন আহমেদ মারা যাওয়ায় তাকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আদালত সূত্র জানায়, ক্ষমতার অপব্যবহার করে প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে ফার্মার্স ব্যাংক থেকে ঋণের নামে চার কোটি টাকা পে অর্ডারের মাধ্যমে এস কে সিনহার ব্যক্তিগত হিসাবে স্থানান্তরের অভিযোগে গত বছরের দশ জুলাই মামলাটি করে দুর্নীতি দমন কমিশন। এদিকে পরিবহন মালিক শ্রমিক ফেডারেশনের নেতাদের পুনর্নির্ধারিত হারের চেয়ে বেশি ভাড়া আদায় এবং যাত্রী ভোগান্তি থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, তা না হলে দায়ী পরিবহনের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সেতুমন্ত্রী মঙ্গলবার সকালে সচিবালয়ে তার দপ্তরে এক ব্রিফিংয়ে এসব কথা বলেন। পরিবহন মালিক সমিতি ও শ্রমিক ফেডারেশনের নেতারা পুনর্নির্ধারিত হারে ভাড়া আদায়ে প্রতিশ্রুতিবদ্ধ হলেও গতকাল বিভিন্ন পরিবহনে অধিক হারে ভাড়া আদায়ের অভিযোগ এসেছে।
পরিপ্রেক্ষিতে এই হুঁশিয়ারি দেন সেতুমন্ত্রী। ডিজেল ও কেরোসিনের মূল্য বৃদ্ধিতে সরকার ডিজেল চালিত যাত্রীবাহী পরিবহনের ভাড়া পুনর্নির্ধারণ করছে বলে জানান ওবায়দুল কাদের। অতিরিক্ত ভাড়া আদায়ের বিরুদ্ধে আজ থেকে ঢাকা মহানগরীর বিভিন্ন স্থানে বিআরটিএর মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে জানিয়ে তিনি বলেন, ইতোমধ্যে দেশব্যাপী অতিরিক্ত ভাড়া আদায়ের বিরুদ্ধে ব্যবস্থা নিতে মোবাইল কোর্ট পরিচালনার জন্য মাঠ পর্যায়ে নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, হাইওয়ে পুলিশ, জেলা পুলিশ সহ সংশ্লিষ্ট সবাইকে এ বিষয়ে কার্যকর ভূমিকা পালনের আহ্বান জানান। এর আগে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির বাংলাদেশের নতুন কান্ট্রি ডিরেক্টর এডিমন গিন্টিং এবং বিদায়ী কান্ট্রি ডিরেক্টর মনমোহন প্রকাশের নেতৃত্বে এডিবির একটি প্রতিনিধি দল সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অফিস কক্ষে সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে বাংলাদেশে এডিবির সহায়তায় যেসব প্রকল্পের কাজ চলমান সেগুলোর অগ্রগতি নিয়ে আলোচনা হয়।